কল্পনা থেকে জাগো। পরিকল্পনা মাফিক কিছুই হয় না এই অভিশপ্ত পৃথিবীতে। যতই তোমার বয়স বাড়তে থাকবে, তুমি অনুভব করতে থাকবে বাস্তবতায় শুধুমাত্র অস্তিত্ব আছে দুঃখ, কষ্ট আর যন্ত্রণার। শোনো, এই পৃথিবীর যেখানেই তুমি তাকাও না কেন, আলোর নিচে আধারের অস্তিত্ব থাকবেই। যদি বিজয়ীর অট্টহাসি শুনতে পাও, তার সাথে পরাজিতের আত্মচিৎকার অবশ্যই মিশে আছে। নিজেকে শান্তিতে রাখার স্বার্থপর প্রবণতাই সকল যুদ্ধের মূল কারণ। আর ভালোবাসাকে রক্ষা করতেই জন্ম হয় ঘৃণার। আমাদের অনুভূতিগুলোর একের সাথে অপরের আছে অবিচ্ছেদ্য সম্পর্ক, যা আমরা চাইলেও ছিন্ন করতে পারবো না। আমি চাই এই পৃথিবীর ভাগ্য পরিবর্তন করতে। একটি পৃথিবী শুধুমাত্র বিজয়ীদের, একটি পৃথিবী শুধু শান্তির, একটি পৃথিবী শুধুই ভালোবাসার। আমি সেই পৃথিবী তৈরি করব। আমি হলাম উচিহাদের প্রেতাত্মা।